সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আম্রপালি আম। এই আমের লোকেশন, অর্থাৎ এই বাগানটির লোকেশন রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল থানাধীন এলাকায়। তো আপনারা যারা বাগান পরিদর্শনে আসতে চান তারা চলে আসতে পারেন। আমাদের সব ধরনের জাতের আমের প্রজেক্ট রয়েছে। তো আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে প্রত্যেকটি প্রজেক্ট ঘুরিয়ে দেখাবো এবং আপনারা এখান থেকে আম খেয়ে এবং নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আম্রপালি আমের অবস্থা, বর্তমান অবস্থা দেখে বুঝতে পারছেন। তো এই হচ্ছে বর্তমান সাইজ। তো আলহামদুলিল্লাহ গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার ফলে আম সাইজগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আপনারা সাইজগুলো দেখে বুঝতে পারছেন। তো এটি হচ্ছে আম্রপালি 10 জাত। তো আম্রপালি দুই ধরনের হয়ে থাকে, একটা নর্মাল আম্রপালি, ওইটার সাইজ তুলনামূলক ছোট, এবং যেটা আম্রপালি 10, এটা সাইজ একটু বিগ সাইজ হয়ে থাকে। আম্রপালি 10 4টাতে কেজি হয়ে থাকে, যেগুলো আম্রপালি 10 বড় বিগ সাইজের। আর যেগুলো ছোট সাইজের সেগুলো হচ্ছে যে 5টা 6টা পর্যন্ত লাগে আর কি। তো বর্তমান বাগানের অবস্থা দেখে বুঝতে পারছেন, এবার কিন্তু ফলন তুলনামূলক অনেক কম। আপনাদেরকে পুরো বাগানটা আজকে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই আমটিতে ঝড়ের কারণে একটু ঘষা খেয়েছিল আর কি ওই আমটিতে। তো এগুলো কালার দেখছেন একদম পুরো ফ্রেশ, একদম ফ্রেশ হয়ে আছে কালারগুলো। আর আম কিন্তু দেখতে পাচ্ছেন তুলনামূলক কম, তবে যে পরিমাণে আম রয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ইতিপূর্বেই জানেন যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কিন্তু প্রচুর সুস্বাদু। এটা হচ্ছে যে আবহাওয়ার কারণে। আপনারা জানেন সাতক্ষীরা, চুয়াডাঙ্গায়ও কিন্তু প্রচুর পরিমাণে আমের চাষ হয়ে থাকে, আমাদের পার্শ্ববর্তী জেলা নওগাঁ জেলায়ও হয়ে থাকে। কিন্তু তার চেয়ে সবচেয়ে বেশি মিষ্টি, সুস্বাদু সব দিক থেকেই কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম কিন্তু এগিয়ে। যেমন ঢাকা বাংলাদেশের রাজধানী, ঠিক তেমনিভাবে রাজশাহীকে কখনো রাজধানী বানানো যাবে না বা অন্য বিভাগীয় শহরকে রাজধানী বানানো যাবে না, ঠিক তেমনিভাবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ কিন্তু আমের রাজধানী। তো আপনি চাইলেও কিন্তু এখন নওগাঁ, সাতক্ষীরা, চুয়াডাঙ্গাকে রাজধানী বানাতে পারবেন না, কারণ এটা আগে থেকেই স্বীকৃত এবং বর্তমানেও কিন্তু এর সয়লাব ব্যাপক পরিমাণে পেয়েছে আর কি। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের চাহিদা কিন্তু ব্যাপক, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের সুনাম বা খ্যাতি রয়েছে এই চাঁপাইনবাবগঞ্জের আমের। তো আসলে চাঁপাইনবাবগঞ্জের আম আর রাজশাহীর নাম, তো রাজশাহীর নাম বলে রাজশাহীর আম বলেই চলে যায় আর কি ম্যাক্সিমাম সময়। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে চাঁপাইয়ের আম আর রাজশাহীর নাম। তো যাই হোক, এই হচ্ছে যে আমাদের আম বাগানের অবস্থা। তো আমগুলো নিচু সাইডের যে আমগুলো, এগুলো একটু বেশি পরিমাণে হয়ে আছে, কারণ নিচু সাইডটাতে আমগুলো ধরারও বেশ কিছু কারণ আছে। যে সময় বৃষ্টিটা হয়েছিল, উপরের বৃষ্টির সব পানিগুলো একদম ধুয়ে গেছিলো, আর নিচ সাইডে পানিটা ওইভাবে লাগতে পারে নাই, ওই জন্যে কিন্তু নিচের আমের গুটিগুলো আটকিয়েছিল। তো এই বছর আমের ফলন কম হওয়ার কারণ দুই তিনটি আছে। যেমন অনাবৃষ্টি এবং ওই মুকুলের সময় বৃষ্টি হওয়ার কারণ। তো যারা আম ক্রয় করতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।